প্রধানমন্ত্রীর এই বক্তব্য প্রত্যাহার এবং আমাদের যে পূর্ববর্তী দাবি এক দফা দাবি চাকরির সকল গ্রেডে আসলে যৌক্তিক সংস্কার কোটা ব্যবস্থার এটার দাবিতে আজকে বরিশাল বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ সমাবেশ চলছে একটু পরে আমরা মিছিল করব এবং Vita se te se buona, vita bene, non vi affalate bene, con il piede ando so' un